আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা একটা ডিম আর আটা দিয়ে বিস্কিটগুলো তৈরি করে দেখাবো। তৈরি করা যেমন সহজ, খেতে হয় তার থেকে বেশি মজা। বিকেলের নাস্তা হিসেবে বা সকালের চায়ের সাথে এরকম একটু বিস্কিট হলে কিন্তু মন্দ হয় না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তেলে ভাজা এই বিস্কিট তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম চিনি, দিয়ে দিব একটা ডিম, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে দিব 3 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। প্রথমে আমি 2 চামচ দিলাম, পরবর্তীতে আমি আরও 1 চামচ ব্যবহার করব। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। বিট করতে করতে যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে চিনিটা গলে, ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব আটা। প্রথমে আমি 1 কাপ পরিমাণ আটা ব্যবহার করলাম। খুব ভালোভাবে এখন মেখে নেব। এখন আমি আরও হাফ কাপ পরিমাণ আটা এখানে ব্যবহার করব। এই ডোটা একেবারে সফট হবে না, একেবারে শক্তও হবে না। আমি দেখিয়ে দিব এই ডোটা কীরকম হবে। এই পর্যায়ে এসে হাতে সামান্য পরিমাণ তেল মেখে মেখে খুব ভালোভাবে এই ডোটাকে তৈরি করে নিব। বিস্কিটের জন্য এই ডোটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম। এখন আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিছি। এখন এই বিস্কিটগুলো আমি তেলে ভেজে নেব। এই বিস্কিটগুলো তেলে ভাজার জন্য চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর এই বিস্কিটগুলো ভেজে নিতে হবে। কোনোভাবেই যেন চুলার আঁচটা বেশি না থাকে, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকে একদম খাস্তা হবে না, বিস্কিটগুলো কাঁচা থেকে যাবে। এভাবে আমি বিস্কিটগুলো ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ।
আপনাদের কাছে এই বিস্কিটের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।